আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব আবেদনপত্র বিদ্যালয় পাঠাগার স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো শিক্ষার্থী বন্ধুরা। আর এই আবেদনপত্রটি খুবই সুন্দরভাবে সহজভাবে লেখা হয়েছে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের গুরুত্বপূর্ণ সকল ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হচ্ছে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। দেখো কি বলেছে, বিদ্যালয় পাঠাগার স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখো। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ, প্রধান শিক্ষক, সলিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ময়মনসিংহ। এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি লিখে দিবে। বিষয়, বিদ্যালয় পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র আবেদন। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমরা আমরা আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। আপনি জানেন যে আমাদের বিদ্যালয় এই শহরের অন্যতম আদর্শ বিদ্যালয়। এখানে তোমরা যেই শ্রেণীতে পড়বে সেই শ্রেণীর নামটি লিখে দিবে। যদি তুমি পঞ্চম শ্রেণী হও পঞ্চম, ষষ্ঠ হলে ষষ্ঠ, সপ্তম হলে সপ্তম, চতুর্থ হলে চতুর্থ শ্রেণীর নামটা এখানে দিয়ে দিবে। আপনি জানেন যে আমাদের বিদ্যালয় এই শহরের অন্যতম আদর্শ বিদ্যালয়। প্রতি বছর আমাদের এই বিদ্যালয় থেকে অনেকেই ভালো ফল অর্জন করে, কিন্তু আমাদের বিদ্যালয়ে কোনো পাঠাগার নেই। আপনি অবগত আছেন যে পাঠাগার একজন শিক্ষার্থীর জন্য খুবই প্রয়োজনীয়। পাঠাগার শিক্ষার্থীদের জ্ঞান বাড়াতে সহায়ক। অতএব অনুগ্রহপূর্বক আমাদের বিদ্যালয়ে একটি পাঠাগার স্থাপন করার স্থাপন করে পড়ালেখার সুযোগ দানে বাধিত করবেন। নিবেদক, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে ইসমাইল হোসেন, রোল এক। আমি আবারও তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে যেহেতু নিবেদক দিয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে লিখেছে, এখানে তুমি যদি পঞ্চম শ্রেণী হও তাহলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে লিখবে। তাছাড়া তুমি যদি ষষ্ঠ, সপ্তম, অষ্টম যে শ্রেণীর হও সেই শ্রেণীর নামটি এখানে লিখে দিবে। এখানে তুমি তোমার নাম লিখবে, তোমার রোল নম্বর লিখবে।
আবারও আমি পড়ে শোনাচ্ছি, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। এখানে তুমি যেদিন এই আবেদনপত্রটি লিখবে সেই তারিখটি লিখে দিবে। এরপর প্রধান শিক্ষক তোমার নিজ বিদ্যালয়ের নামটি লিখে দিবে। বিষয় বিদ্যালয় পাঠাগার স্থাপনের জন্য আবেদন। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। আপনি জানেন যে আমাদের বিদ্যালয় এই শহরের অন্যতম আদর্শ বিদ্যালয়। প্রতি বছর আমাদের এই বিদ্যালয় থেকে অনেকেই ভালো ফল অর্জন করে, কিন্তু আমাদের বিদ্যালয়ে কোনো পাঠাগার নেই। আপনি অবগত আছেন যে পাঠাগার একজন শিক্ষার্থীর জন্য খুবই প্রয়োজনীয়। পাঠাগার শিক্ষার্থীর জ্ঞান বাড়াতে সহায়ক। অতএব অনুগ্রহপূর্বক আমাদের বিদ্যালয়ে একটি পাঠাগার স্থাপন করে পড়ালেখার সুযোগ দানে বাধিত করবেন। নিবেদক চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে ইসমাইল হোসেন, রোল এক। এই আবেদনপত্রটি খুবই সুন্দরভাবে লেখা হয়েছে। তোমরা এই আবেদনপত্রটি খুব হ্যাঁ সুন্দর করে শিখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।